রানাঘাট নদীয়ার অন্যতম প্রাণকেন্দ্র শহর। আসুন দেখে নেই এই শহরে বিজেপির ডাকা ধর্মঘটের সাড়া কেমন। গতকাল ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান ছিল আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আর সেই অভিযানেই পুলিশ এবং আন্দোলনকারীর মধ্যে ধুমধুমার। আজ তারই প্রতিবাদে বিজেপি 12 ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে। আর সেই ডাকে রানাঘাটের বেশিরভাগ দোকান, ব্যাংক বন্ধ থাকলেও মানুষ কিন্তু বেরিয়েছে রাস্তায়। ট্রেন একটু সমস্যা প্রথম দিকে থাকলেও বেলা বাড়ার সাথে সাথে অনেকটাই স্বাভাবিক হয়। বন্ধকে সার্থক করার জন্য বিজেপি নেতা থেকে এমএলএ সকলে রাস্তায় নেমেছেন। অন্যদিকে কোনোরূপ অপ্রীতিকর পরিবেশ যাতে দেখা না দেয় তাই পুলিশ রানাঘাট জুড়ে টহল দিচ্ছে। মোটের ওপর বন্ধের প্রভাব পড়েছে রানাঘাট শহর জুড়ে।
ঢুকে গেছে না ট্রেনটা? না, এটা ঢুকে গেছে না, তাহলে নেমে যাও।
আছে আছে। হ্যাঁ, মিষ্টির দোকানে মিষ্টি পাওয়া যাবে না কি?
আজকে বন্ধের কেমন সাড়া পেলেন?
বন্ধের অভূতপূর্ব সাড়া, ট্রেন বন্ধ হয়ে গেছে, মানুষও বেশি বেরোচ্ছে না বাড়ির থেকে, ব্যবসায়ীরা পুরোপুরি আমাদেরকে সমর্থন করেছে, বন্ধকে সমর্থন করেছে, ব্যাংকগুলো সব বন্ধ আছে এবং হচ্ছে কোর্টও বন্ধ। খুব স্বাভাবিক কারণে এই বন্ধটা ভারতীয় জনতা পার্টি ডেকেছে ঠিকই, কিন্তু এই বন্ধটা ভারতীয় জনতা পার্টির বন্ধ নয়। এই বন্ধটা সার্বিকভাবে মানুষের বন্ধ, রাজ্যের মানুষের বন্ধ। স্বতঃস্ফূর্ত সাড়ার মধ্যে দিয়ে এই বন্ধ হচ্ছে। আমি আন্তরিকভাবে রানাঘাটের সর্বস্তরের ব্যবসায়ীবৃন্দ এবং যারা অফিস কর্মচারী আছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে সহযোগিতা করবার জন্য।
বলছি এই ব্যতিক্রম ছবি, একদম এমএলএ রাস্তায় নেমেছে বন্ধ সমর্থন করার দাবিতে, আপনিও বসে আছেন। কোথাও কি গিয়ে মনে হচ্ছিল বন্ধ সাকসেস হবে না, সেই কারণে কি আপনিও রাস্তায় নেমেছেন নিজে?
না না, সেটা বিষয়টা সেটা নয়। বিষয়টা হচ্ছে যে আমাদের ছেলেরা বন্ধ এর জন্য নেমেছে, কিন্তু এখানে যে শাসক দল, সেই শাসক দল ইচ্ছাকৃতভাবে প্রভোকেশন করে আমাদের ছেলেকে আক্রান্ত করার চেষ্টা করে, যেটা গতকালকে কলকাতায় ঘটেছে। তাই খুব স্বাভাবিক কারণে তাদেরকে প্রোটেক্ট করার জন্যে, প্রোটেকশন দেওয়ার জন্যে আমাকে রাস্তায় নামাতে হয়েছে। এটা
বলছি কিছুক্ষণ আগে দেখলাম বিজেপি কর্মী সমর্থকদের সাথে আপনাদের তর্কাতর্কি হচ্ছে, কি নিয়ে?
ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে রেলওয়ে হকার্স ইউনিয়ন আমাদের ইউনিয়ন, তৃণমূল সংগঠিত ইউনিয়ন। সেই ইউনিয়নের লোকেদের আমাদের একটা কালচার আছে, রেল যদি চলে তাহলে দোকানপাট খোলা থাকবে, রেল বন্ধ থাকলে দোকানপাট বন্ধ থাকবে। কিন্তু আমরা দেখলাম বিজেপির কিছু অতুৎসাহী যারা আমাদের তৃণমূল কংগ্রেস নেত্রীকে অকথ্য ভাষায় গালাগালি দিচ্ছে এবং বন্ধ করবার জন্য জোর জুলুম করছে, আমরা তার বিরুদ্ধে যৌথভাবে, আমি আছি, আমার এখানে বিজন আছে, হকার্স ইউনিয়নের নেতা সুমেন আছে, আমাদের গোবিন্দ আছে, প্রত্যেকে আছে, আমরা সবাই মিলে সেটাকে প্রতিরোধ করেছি এবং আমাদের স্থির বিশ্বাস আমরা অবিচল আছি। যতক্ষণ পর্যন্ত রেল চলবে আমাদের দোকানপাট ততক্ষণ পর্যন্ত খোলা থাকবে। কেউ বিজেপির কর্মী যদি মনে করে জোর করে আমাদের দোকানপাট বন্ধ করবে, তাহলে ময়দানে তাদের সাথে দেখা হবে।
বলছি কিছু পাশেই দেখলাম বিজেপির এমএলএ পার্থ চ্যাটার্জি বসে আছে।
হ্যাঁ, তাকে আমি ব্যক্তিগতভাবে গিয়ে বলে এসেছিলাম, ওনার ইন্ধনেই এটা হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে বলে এসেছিলাম।
ওনার ইন্ধনে হচ্ছে।